হ্যালো ফ্রেন্ডস, আমার নাম অর্ঘ্য, অর্ঘ্য ঘোষ। আমার ইউটিউব চ্যানেলের নাম Arghya Official. আজকে একটু ঘুমতে ঘুরতে দেরি হয়ে গেছে। আজকে আমি যাবো একটা জায়গায়, তোমাদের সবাইকে দেখাবো আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? চলো শুরু করা যাক ভিডিওটা। চলো, আজকে আমার আর থ্রি বাইকটা নিয়ে আমি বেরিয়েছি, ঠিক আছে? একটা জায়গায় যাব, তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি আমি, চলো। হ্যাঁ, আজকে অনেক দিন পরে আজকে আমার এই আর থ্রি বাইকটা নিয়ে বেরিয়েছি। মানে খুব ভালো লাগছে গাড়িটা চালিয়ে। মানে বেসিক্যালি আমি গাড়িটা নিয়ে বেরোই না সেরকম, আসলে আজকে বেরিয়েছি গাড়িটা নিয়ে, একটু চালাচ্ছি গাড়িটা, রাস্তাতে জ্যাম, হুম, আর যাচ্ছি একটা জায়গায় গাড়িটা নিয়ে। তো আশা করছি তোমাদের দেখাতে পারছি রাস্তায় কতটা জ্যাম, কি গরম, কত গরম। হ্যাঁ, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি আমি সেটাও তোমাদের বলবো, সেটাও তুমি সেটাও তোমরা দেখতে পাবে। হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো কিন্তু। হাই বন্ধুরা, আমি চলে এসেছি অটো স্পা জোনে, ঠিক আছে? এটা আমার একটা বন্ধুর, এটা বাইক ওয়াশিং, কার ওয়াশিং সবই এখানে হয়। হ্যাঁ, তো এখানে এসেছি গাড়িটা ওয়াশ করাতে, অনেকদিন পরে বের করেছি তো, তাই বাইকটা ওয়াশ করানোর জন্য নিয়ে এসেছি। এই আমি যার সাথে কথা বলছি এর নাম হচ্ছে দেব রুলস, অরিজিনাল নাম হচ্ছে দেবজ্যোতি ঘোষ। হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে। Helmet, two wheeler spare parts sale, servicing, washing সব কিছুই এখানে হয়। আপনারা যদি আসেন এখানে নাম্বারে ফোন করে আসবেন, আগে থেকে ফোন করে নিলে ভালো হয়, কারণ অনেক ভিড় হয় এখানে। এদের সার্ভিসিং খুবই ভালো, এটা অতি যত্ন সহকারে সার্ভিস করায় গাড়ি। হ্যাঁ, আমি এখানে অনেকবার করিয়েছি, দু হাজার আঠেরো সাল থেকে করাচ্ছি, আজকে দু হাজার পঁচিশ সাল, ঠিক আছে? ভবিষ্যতে এখান থেকেই করানোর ইচ্ছা আছে। তো বাকি ভিডিওটা দেখো, ওয়াশিং করছে কিভাবে, কি না ভাবে কি করছে দেখো। হ্যাঁ, আমার এখন গাড়ি ওয়াশ হবে, এটা হচ্ছে অটো স্পা জোন, এটা আমার বন্ধুর একজন কার ওয়াশিংয়ের জায়গা, আমার বন্ধুই হয়, ঠিক আছে? একটু পরেই দেখতে পাবে ও আসছে, ও গেছে একটু বাইরে।
হ্যাঁ দেখুন ওয়াশিং চালু হয়ে গেছে। আমার বন্ধু দেব রুলস ওয়াশিং চালু করে দিয়েছে। হ্যাঁ দেখতে থাকুন, এই যে টায়ারে এ মারছে, ওয়াশিং করছে। হুম এই যে বডিতে দিচ্ছে এখন। মানে এদের ওয়াশিং কিন্তু খুব ভালো, মানে এরা ওয়াশিংটা একদম যত্ন সহকারে করে। মানে আপনি বুঝতে পারবেন না যে এরা নিজেদের গাড়ি যে যেমনভাবে ধোয় না, এরা ঠিক ওরমভাবেই আপনার গাড়িটাকে ধুয়ে দেবে, মানে নিজের মতন করে এরা কাজ করে। এই যে এখন এ করছে, হ্যাঁ ওয়াশিং চলছে এখন। পুরো গরম হাওয়া বেরোচ্ছে রে গাড়ি দিয়ে,
আমি এমনি শ্যাম্পু দিয়ে করে দিচ্ছিলাম,
গরম হাওয়া বেরোচ্ছে পুরো। এই আমার গাড়ি এখন ওয়াশিং হচ্ছে আর থ্রি, কিন্তু প্রচুর গরম ধোঁয়া বেরোচ্ছে একদম, ঠিক আছে। এত গরম কেন বেরোচ্ছে ভাই জানিস? এত গরম ধোঁয়া, যা গাড়ি ওভারহিট হয়ে গেছে সেই জন্য ধোঁয়া বেরোচ্ছে। এখন শ্যাম্পু মারবে, এই যে শ্যাম্পু মারছে গাড়িতে। হ্যাঁ এই যে দেখুন শ্যাম্পু মারা চালু হয়ে গেছে। শ্যাম্পু দিয়ে ওয়াশিংটা যে করছে, হ্যাঁ ও এমনি ফোম ওয়াশও হয়, তো আজকে আমি বলেছি শ্যাম্পু দিয়ে ওয়াশ করাতে, শ্যাম্পু দিয়ে ওয়াশ করছে। হ্যাঁ আপনি যদি চান তো ফোম দিয়েও ওয়াশ করাতে পারেন। এই যে এখন চাকার রিমসে এ করছে আপনার, শ্যাম্পু দিয়ে ভালো করে ওটা পরিষ্কার করছে। এদের মানে কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে এদের খুব ভালো কাজ। এরা একদম পুরো প্রত্যেকটা পার্টসকে আলাদা করে এ করে কাজ করে একদম, মানে কোনো ফাঁকি মারার কোনো জায়গা নেই। হ্যাঁ এই যে দেখুন শ্যাম্পু মারা হয়ে গেছে, এখন গাড়িটাকে ওয়াশ করছে পুরো আবার নতুন করে। এই যে জল মারছে, হুম একদম পুরো জল মেরে একদম নতুন করে আবার পুরো।
হ্যাঁ, এই যে দেখুন আমার গাড়ি পুরো একদম কমপ্লিট, পুরো Wash করা কমপ্লিট। হ্যাঁ, এবারে পালিশ করবে গাড়িতে। এই যে নিয়ে এলো বাইরে গাড়িটা, এই যে দাঁড় করাচ্ছে এবার। হুম, এই যে দেখুন একদম পুরো নতুন লাগছে গাড়ি, কি সুন্দর কালার, উফ। এই যে এবার গাড়িটাকে পালিশ করে একটু দাঁড় করে তারপরে গাড়ি ছেড়ে দেবে। এই যে চেনেতে এ দিচ্ছে, লুপ চেন লুপ করাচ্ছে। অনেকদিন বের করা হয়নি তো, চেনে একটু জম পড়ে গিয়েছিল, চেন লুপ চলছে এখন। এরপর পালিশ হবে, তারপরে একটু মুছে তারপর গাড়িটা দিয়ে দেবে রেডি করে। হ্যাঁ না বন্ধুরা, আমার গাড়িটা সার্ভিসিংয়ের পর কেমন লাগছে গাড়িটা দেখতে অতি অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে গাড়িটা ওয়াশিংয়ের পরে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেল Arghya Official এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমার আরও অনেক ভিডিও এরকম।